প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন যে সমসাময়িক রাজনৈতিক ইস্যু কিংবা গুরুত্বপূর্ণ বিষয়গুলোকেই প্রাধান্য দিয়ে আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি। আর আমরা বেশ কিছুদিন যাবত, অর্থাৎ নির্বাচনের পর কিন্তু আলোচনায় যাদেরকে নিয়ে আসছি তারা কিন্তু নতুন সরকারের নতুন মন্ত্রীদেরকেই আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে হাজির করছি। কারণ এই কারণে যে উন্নয়নের স্বপ্ন নিয়ে এই সরকারকে আবার ভোট দিয়েছে বাংলাদেশের মানুষ, এবং তারা যে উন্নয়ন করবেন এবং কি কি উন্নয়ন করবেন সেই কথাগুলোই আমরা এই মেট্রোসেম টু দ্য পয়েন্টে যে কোনো সেক্টরের এক একজন মন্ত্রীকে নিয়ে এসেই আমরা তাদের মহাপরিকল্পনার কথাগুলো জানতে চাই। আর আজকে আমরা আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে আমরা আমন্ত্রণ জানিয়েছি নতুন সরকারের নতুন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন এমপিকে। তার কাছ থেকে আমরা শুনব যে সরকার যেভাবে ডিজিটাল গতিতে এগিয়ে যাচ্ছে, রেল কেন ধীর গতিতে এখনো আছে। আমরা শুনবো তার কাছ থেকে যে রেলের আগামীর মহাপরিকল্পনাগুলো কি, এই সেবা খাতকে কি করে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবে। আমরা আলোচনা শুরুর আগেই নুরুল ইসলাম সুজন, আপনাকে নতুন মন্ত্রিসভায় নতুন মন্ত্রী নিযুক্ত হয়েছেন বলে অভিনন্দন জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আছি, ভালোই আছি।
আমরা আলোচনা শুরু করতে পারি?
হ্যাঁ,
আপনি মন্ত্রী হয়েছেন, আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন এবং আপনি নতুন মন্ত্রিসভায় একজন নতুন মুখ আমরা দেখেছি, কিন্তু আপনার অভিজ্ঞতা অনেক এবং আমি সেই অভিজ্ঞতার আলোকেই জানতে চাচ্ছি যে বাংলাদেশে কিন্তু এখনো রেল সেক্টরটাকে আমরা বলছি যে একদম পিছিয়ে পড়া একটা খাত, যদিও এই রেল সেক্টর হচ্ছে সবচেয়ে মানুষের ভ্রমণের জন্য নিরাপদ, স্বাচ্ছন্দ্যদায়ক, আরামদায়ক এবং সহজলভ্য। কি করে এই খাতকে আবার মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবেন? আপনাদের সরকারের মহাপরিকল্পনা কি?
আমরা নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণ করার পরে আজকে আমি প্রথম কোনো মিডিয়ায় সরাসরি আপনাদের সামনে হাজির হয়েছি। এই চ্যানেল আইয়ের সৌজন্যে আমি চ্যানেল আইকে ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে পঞ্চগড়ের সকল মানুষের পক্ষ থেকে যে এবারেই প্রথমবারের মতো আওয়ামী লীগ সরকারে পঞ্চগড় থেকে কোনো একজনকে আমাকে মন্ত্রী হিসাবে দায়িত্ব দেওয়ার জন্য। সেই কারণে আমি পঞ্চগড় সকল মানুষের পক্ষ থেকে, আমার নির্বাচন এলাকার সকল ভোটারদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এবারেই প্রথম আপনারা জানেন যে সাধারণত মন্ত্রিপরিষদ শপথ নেওয়ার পরে তারপরেই মন্ত্রিপরিষদের আপনার বিভিন্ন দপ্তর বন্টন হয়, কিন্তু এবারেই প্রথমবারের মতো আমরা যখন আমন্ত্রণ পেয়েছি আনুষ্ঠানিকভাবে এবং সঙ্গে সঙ্গে কোন দপ্তরে আমাকে দেওয়া হচ্ছে সেটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছিল।
জি। হুম হুম।
এবং আপনারা জানেন যে আমাদের আপনাদের মন্ত্রিপরিষদ সচিব উনি সংবাদপত্রের সাংবাদিকের মুখোমুখি হয়ে এই শপথ অনুষ্ঠানের পূর্ব দিনেই
জি।
কাকে কাকে মন্ত্রী করা হচ্ছে এবং কোন কোন দপ্তর কোন মন্ত্রীকে দেওয়া হচ্ছে সেটা কিন্তু প্রকাশ করেছেন। আমাকে রেল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। আমি যদিও এবার রেলমন্ত্রী হয়েছি, কিন্তু আমি নবম এবং দশম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলাম।
হুম হুম হুম।
কাজে সরকারি দলের একজন সংসদ সদস্য হিসাবে বর্তমান সরকারের তৃতীয় বারের মতো ধারাবাহিকভাবে আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সরকার আজকে পরিচালনা করছি। 2011 সালে প্রথম রেলকে যোগাযোগ মন্ত্রণালয় থেকে আলাদা করা হয়েছে এবং আলাদা করার পরেই মূলত আমাদের যে রেলের গতি এবং রেলের যে ডেভেলপমেন্ট, রেলের যে এটি যে একটি সত্যিকারভাবে মানুষ একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যোগাযোগ ব্যবস্থায় রেলের যে আপনার যে রেল ছাড়া এটি কখনোই সম্ভব নয়।
হুম।
যে কারণে ইতিমধ্যেই গত 10 বছরে আপনারা দেখবেন আমাদের যে বাজেট অ্যালোকেশন, সেই বাজেট অ্যালোকেশন আমি একটু তুলে ধরতে চাই যে ইতিপূর্বেই মাননীয় প্রধানমন্ত্রী তার যে দীর্ঘমেয়াদী, আজকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রী শুধু বাংলাদেশ 30 সালের মধ্যে আমরা মধ্যম আয়ের, 41 সালের মধ্যে আমরা উন্নত দেশ এবং আগামী ডেল্টা যে কর্মসূচি অর্থাৎ 100 বছর পরে বাংলাদেশকে আমরা কিভাবে দেখতে চাই সেই দূরদৃষ্টি নিয়েই কিন্তু আজকে রাষ্ট্র পরিচালনা করছেন এবং সেটা আপনি দেখতে পাবেন।
হুম হুম হুম। হুম হুম হুম।
দেখেন 2010-11 অর্থ বছরে আপনার আমাদের এই রেলের জন্য বাজেট ছিল 2658 কোটি টাকা
জি। হুম।
এবং 2000 এটা ধীরে ধীরে এটা বৃদ্ধি পেয়ে 2018-19 সালে এটা বাজেট অ্যালোকেশন দিয়েছে আমাদের 14,403 কোটি টাকা। এই যে গত 10 বছরে এই বাজেট আপনার এই বর্ধিত করার ফলে যে যে আপনার উন্নয়নগুলো আপনার রেলে প্রাথমিক অবস্থা হয়েছে তার আমি একটি ছোট্ট তথ্যচিত্র আপনাদের সামনে এখানে দিতে চাই।
জি।
সেটি হলো আপনার আমাদের যে ইশতেহার, নির্বাচন ইশতেহার, সেখানেও কিছু উল্লেখ আছে।
জি।
এ দেখেন, গত 10 বছরে 3315 কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ করা হয়েছে, 91টি স্টেশন বিল্ডিং তৈরি করা হয়েছে, 248.50 কিলোমিটার মিটার গেজ থেকে ডুয়েল গেজে রূপান্তর করা হয়েছে আমাদের রেলপথ, নতুন 79টি রেল স্টেশন নির্মাণ করা হয়েছে এবং 295টি রেল সেতু নির্মাণ করা হয়েছে।
হুম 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 হুম
এছাড়াও আমাদের 30 বছর মেয়াদি আমরা একটি পরিকল্পনা যেটি একনেকে অনুমোদিত হয়েছে এবং সেটি আপনার দেখেন, রেলওয়ে টেকসই উন্নয়নের লক্ষ্যে সরকার গত 30/6/2013 তারিখে 20 বছর মেয়াদি রেলওয়ের মাস্টার প্ল্যান, যেটি জুলাই 2010 হতে জুন 2030 সাল পর্যন্ত অনুমোদিত হয়েছে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এটির অধীনে রেলওয়ে মাস্টার প্ল্যানে 2,33,944 কোটি টাকা ব্যয় করা হবে।
হুম হুম হুম
2,33,000 আপনার 944 কোটি টাকা এবং ব্যয় হবে 4টি ধাপে এবং এর অধীনে 235টি উন্নয়ন প্রকল্প এই রেলে গ্রহণ করা হয়েছে।
মাননীয় মন্ত্রী, আমরা অনেক কথা শুনবো রেল নিয়ে আপনাদের ভাবনার কথা। আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, মেট্রোসেম বিজ্ঞাপন বিরতির পর ফিরে আসছি, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। মাননীয় মন্ত্রী, আপনি যেটি বলছিলেন রেল নিয়ে আপনাদের মহাপরিকল্পনার কথা, কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে সাবেক যিনি রেলমন্ত্রী ছিলেন তার সময় কিন্তু আমরা জানি 64টি প্রকল্প তিনি শুরু করেছিলেন, তার মধ্যে এখন পর্যন্ত 47টি চলমান আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে। আপনি আবার সেই মন্ত্রণালয়ের নতুন মন্ত্রী, সেই প্রকল্পগুলো কি চলমান থাকবে?
না, আপনার যেগুলি শেষ হয়নি, এটা কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া।
হুম
একটা রেলের যেমন একটি লাইন বা যখন লাইন নির্মাণ করতে হয়, নূতন যেমন পরিকল্পনা আছে আমাদের সরকারের, যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে আমাদের প্রত্যেকটি জেলা শহরে আমরা রেল পৌঁছে দেব, এটা মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার।
হুম হুম হুম
এবং যে কারণে আমাদের যে এই যে পদ্মা সেতুর উপর দিয়ে যে আপনার রেল যেটা আপনার যোগাযোগ হচ্ছে, সেটি আপনার দক্ষিণাঞ্চলে প্রায় সবগুলো জেলা এই রেলের আওতায় আসছে। এবং এর সঙ্গে আপনি জানেন যে আমাদের যে নূতন যেটা পায়রা বন্দর, যে সমুদ্র বন্দর, সেই সমুদ্র বন্দরের সঙ্গেও আমাদের এই রেল যোগাযোগ হলে আমাদের পটুয়াখালী, বরিশাল এবং আপনার ভোলাটা শুধু বাকি থাকবে, বাকি সমস্ত জেলাগুলি কিন্তু দক্ষিণাঞ্চলের প্রত্যেকটি জেলায় আপনার এর আওতায় আসছে।
জি
এছাড়াও আপনি জানেন যে বড় যে সমস্ত মেগা প্রজেক্ট গ্রহণ করা হয়েছে তার ভিতর অন্যতম হলো আমাদের চিটাগং থেকে কক্সবাজার, এটি ইতিমধ্যেই দুইটি ভাগে ভাগ করে
হুম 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 সেই মেগা প্রজেক্টের কাজ কবে নাগাদ শেষ হবে, এই সুখবরটা আপনি আমাদের দর্শককে দেন।
আপনার আমি আমরা আমি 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 যেভাবে কাজ চলছে এবং আমাদের যেভাবে কন্ট্রাক্ট, সেটি যদি আমরা তাই সময় মতো বাস্তবায়ন করতে পারি, এবং আমরা আশা করছি আমরা সময় মতো বাস্তবায়ন করতে পারবো, এবং সময় মতো যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আগামী 3 বছর পরে আপনারা বাংলাদেশের মানুষ সরাসরি ঢাকার থেকে আপনারা কক্সবাজার পর্যন্ত আপনারা ভ্রমণ করতে পারবেন রেলে 3 বছরের মধ্যে।
হুম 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 জি। হুম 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 আগামী 3 বছরের মাধ্যমে। আরেকটি আপনাদের মেগা প্রজেক্ট ছিল যেটা জানি চট্টগ্রামের দোহাজারি হয়ে ঘুমধুম পর্যন্ত, সেটা কিন্তু 2018 সালের নাগাদ সেটা শেষ হবার কথা ছিল, কিন্তু আমরা যতটুকু জানি মাননীয় মন্ত্রী এটা 20% কাজ মাত্র শেষ হয়েছে।
হ্যাঁ, না, এর অন্যতম কারণ হলো যে আমরাও এখন স্লো চলছি, কারণ মিয়ানমারের যে অংশ যেটার সঙ্গে যোগাযোগ, মিয়ানমারের সঙ্গে যোগাযোগ হবে, এটা তাদের অংশটা তারা এখন পর্যন্ত কোনো কিছু করতে পারেনি।
এটার অগ্রগতি কতখানি? জি। হুম। মানে সীমানা নিষ্পত্তি নাকি বাউন্ডারি নিয়ে?
না, সীমানার জন্য না, তাদের যে অংশটা, অর্থাৎ মিয়ানমারের যে অংশ রেলকে বাংলাদেশের সঙ্গে যে কানেক্ট করবে, তাদের অংশটা তারা এত স্লো যে এখন তারা কিছু করতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কারণে আমাদের দিক থেকে আমরা যদি এটা দ্রুত কোনো পৌঁছে দিই তাহলে তো লাভ হচ্ছে না, কারণ এটা যখন পর্যন্ত এটা তাদের অংশটির সঙ্গে যুক্ত না হচ্ছে, তাহলে যে পরিকল্পনার অধীনে এই যোগাযোগটা হচ্ছে সেটা পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হচ্ছে না। সেই কারণে আমরাও স্লো চলছি যে অন্যান্য প্রজেক্টগুলোকে একটু অ্যাক্সেলারেট করে যাতে মিয়ানমার এবং এটার সঙ্গে যাতে একই সঙ্গে যাতে আমরা সেটা কানেক্ট করতে পারি। এই
রেল তো হচ্ছে সাধারণ মানুষের এবং সারা দেশ আমরা স্বাধীনতার পর স্বাধীনতার আগে দেখি এই সেক্টরটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, এবং আমি শুরু থেকে এটা আপনি নিজেও জানেন যে সবচেয়ে সাশ্রয়ী, স্বাচ্ছন্দ্য, আরামদায়ক এবং নিরাপদ একটা বাহন। কিন্তু সেটিকে দীর্ঘদিন দেখছি এই রেল একটা মানুষের ভোগান্তির একটা বিশাল একটা জায়গা। সেই ভোগান্তির জায়গা থেকে এবং লোকসানের জায়গা থেকে রেল খাতকে আপনারা কবে নাগাদ লাভের মুখ দেখাবেন?
না, ভোগান্তি বলছেন কেন?
ভোগান্তি আমরা বলছি, সেই চিত্রটা নিশ্চয়ই আপনি নিজেও জানেন, যখন আমরা ঈদ আসবে আর কদিন পর, এই যে শিডিউল বিপর্যয় এবং এই যে টিকিট এবং রেল যে সংকট, সেই জায়গাগুলো নিয়ে আমরা আপনাদের পরিকল্পনা জানতে চাই।
না না, আমি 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 আপনাদের এইটুকু বলতে পারি যে আপনি আমার সঙ্গে একমত হবেন এবং প্রত্যেকটা প্যাসেঞ্জার আজকে একমত হবে যে রেলের যে সেবা গত 10 বছরে অনেক বৃদ্ধি পেয়েছে এবং রেলের প্রতি রেল এখন কিন্তু ইন টাইম আমরা কিন্তু আপনাদের এখন পৌঁছে দিচ্ছি কিন্তু পরিবহনে যে সময়, এটা কিন্তু একটা পরিবহনের জন্য অত্যন্ত একটা ভাইটাল ফ্যাক্টর।
হুম
সেটি কিন্তু রেল কিন্তু আপনি দেখবেন যে যতগুলো রেল আমাদের চলাচল করছে সময়ের ব্যাপারে কিন্তু এখন কারো কোনো অভিযোগ নেই এবং রেল এই সময়ের মধ্যে যখন আমাদের যাতায়াত আমাদের রেল করতে পারছে তাদের ডেস্টিনেশন অনুযায়ী, তাতে কিন্তু রেলের প্যাসেঞ্জারের সংখ্যা এবং রেলের প্রতি যে জনগণের যে আস্থা সেটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে।
হুম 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 হুম
এবং এই জনবল এবং রেল এ দুটোর এইটাকে আমরা আপনার এইটাকেই মানে ইয়ে করতে আমাদের মানে আপনার চাহিদা পূরণ করতে আমাদের কিন্তু একটু সময় দিতে হবে।
হুম হুম হুম।
ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রায় আমরা এ মাসে কিংবা সামনের মাসেই আমাদের এর আগে যে চুক্তি অনুযায়ী আমরা বিদেশ থেকে আমরা বিশেষ করে ইন্দোনেশিয়া, সেখান থেকে আমরা আপনার এই 50টির মতো আমরা আপনার ডিজেল কোচ আমরা নিয়ে আনতে মানে বাংলাদেশে পৌঁছাবে এটা পর্যায়ক্রমিকভাবে।
জি জি। হুম হুম হুম।
এবং এরপরে আপনার মিটার গজ যে সমস্ত আপনার কোচ আছে সেগুলো প্রায় 200, সেই 200টি কোচ আমাদের যদি আসে তাহলে দেখবেন রেল আরও অনেক সংখ্যায় আমরা রেলের আমরা রেলের এই যে গাড়ি যেখানে ডিমান্ড যাত্রীর সংখ্যা, যেখানে হয়তো দুটো গাড়ি চলছে সেখানে আমরা 4টা গাড়ি দিতে পারবো, যেখানে হয়তো একটা গাড়ি চলছে সেখানে দুটো গাড়ি দিতে পারবো।
হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমাদের যে মান যেটা, এই যে এই কোচগুলো আসলে ভারতে যেমন আপনার এসি কোচ যেটা দেখতেছেন তাদের যে সুন্দর এবং আপনার সেই ধরনের অ্যারেঞ্জমেন্ট, এই ধরনের কিন্তু আধুনিক আমরা কিন্তু এই সংযোজন করছি আমরা রেলের মধ্যে এই কোচগুলি দিয়ে।
জি।
এবং ইতিমধ্যে আমরা আমাদের যে লোকোমোটিভ যেটা, অর্থাৎ আমাদের ইঞ্জিন, এই ইঞ্জিনগুলো আমাদের অনেকগুলো অনেক পুরনো হয়ে গেছে।
হুম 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 হুম। জি।
গতকালই আমি আমার উপস্থিতিতে একটা চুক্তি আমরা স্বাক্ষর অনুষ্ঠান হয়েছে, সেখানে প্রায় 40টি আপনার ডিজেল ইঞ্জিন আগামী 2 বছরের মধ্যে আমরা আমেরিকার থেকে আমরা সেটা পারচেস করছি এই এডিবির অর্থায়নে।
হুম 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 হুম।
তো কাজে এগুলি যদি আমাদের রেলের সঙ্গে যুক্ত হয় এবং আরও 69টি আপনার ইঞ্জিন আপনার ইতিমধ্যেই চুক্তি হয়েছে এবং সেগুলো আমরা এই আপনার আমাদের যে মিটার গেজ যে আপনার ইয়ে আছে আপনার রেল, সেই মিটার গেজের জন্য সেই ইঞ্জিনগুলো আমরা যদি হাতে পাই তাহলে এটি আমাদের রেলের গতি অনেক বাড়িয়ে দেবে।
জি। মানে ভবিষ্যতে একটা বিশাল মহাপরিকল্পনা আছে, আর সেটা যদি বাস্তবায়ন হয় তাহলে জনগণের বিশাল সুবিধা হবে।
এবং আমরা আশা করছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে পরিকল্পনা নিয়ে দেশকে আজকে সাজাচ্ছেন, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, এবং সেই পরিকল্পনার অধীনে রেলকেও কিন্তু সেই মহাপরিকল্পনার অধীনেই মাননীয় প্রধানমন্ত্রী রেখেছেন সেই মহাপরিকল্পনার মধ্যে, এবং সেগুলোকেই আমরা এগিয়ে নিচ্ছি।
আপনারা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছেন। হ্যাঁ। হুম হুম হুম।
এছাড়াও আমি একটু বলি আপনাদের, আমাদের জরাজীর্ণ যে সমস্ত স্টেশন, সেই স্টেশনগুলো কিন্তু আমরা মানে রিনোভেট করব।
জি। হ্যাঁ।
আমরা এগুলো যেখানে নূতন করা প্রয়োজন, জেলা পর্যায়ের স্টেশন আছে, উপজেলা পর্যায়ের স্টেশন আছে, সেই স্টেশনগুলোকে আমরা আধুনিক করব এবং যুগোপযোগী করব। একই সঙ্গে আপনারা জানেন যে দীর্ঘদিনে রেলের কিন্তু আমাদের যে এই যে পয় প্রণালীর কথা বলি, যেটা পায়খানা প্রস্রাবের কথা যেটা আমরা বলি, এই স্যানিটেশন, এইটা কিন্তু দেখা যায় যে গতানুগতিকভাবে রাস্তা আমরা কিন্তু ফেলে যাই।
হুম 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 হুম।
কিন্তু এবার আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি যাতে এটি আমরা পরিবেশ কোনোভাবেই দূষণ না করে এবং এটার ম্যানেজমেন্ট এটা আর নিচে পড়বে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের রেলে আমরা এটা কনজিউম করব এবং এটি আমরা সেইভাবে আমরা ডিসচার্জ করব।
তার মানে সেবার মান বাড়বে, তার মানে একই সঙ্গে তো খাবারের মানও বাড়বে।
খাবারও মান বাড়বে, সেবার মান বাড়বে এবং আপনার হাইজেনিক যেটা হলো রেল, যেটা হাইজেনিক একটা আমার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা সংযোগ করছি।
সেই আদিম সবার একটা অভিযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, জি। আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে ঢাকার আশেপাশে আপনি জানেন বিশাল একটা জনগোষ্ঠী কিন্তু আসে, সেটা হচ্ছে ঢাকা থেকে নারায়ণগঞ্জ কিংবা ঢাকা থেকে জয়দেবপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু আপনাদের 4 লেন হওয়ার একটা কথা ছিল, কিন্তু সেটির অগ্রগতি কতক্ষণ?
না, সেটি হচ্ছে আমাদের যেমন টঙ্গী পর্যন্ত, এই পর্যন্ত বর্তমানে দুই লাইন আছে, এটা 4 লাইনে যাচ্ছে।
সেটি জি,
এবং আপনার এখান থেকে নারায়ণগঞ্জ তো তাই এক লাইনের জায়গায় 2 লাইন যাচ্ছে।
হ্যাঁ,
এবং এখানে আমরা চেষ্টা করব যে আমাদের এখন পর্যন্ত বাংলাদেশে আমাদের ইলেকট্রিসিটির মধ্যে কোনো কিন্তু এখন পর্যন্ত ট্রেন চলছে না, কিন্তু আমাদের এনভায়রনমেন্টকে ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে আমরা ইলেকট্রিক যে কানেকশানে যে ট্রেন চলে সেই শক্তি দিয়ে, ডিজেল নয়, এই আপনার ইলেকট্রিক আপনার মানে কানেকশানে যে ট্রেনগুলো, সেগুলোর আমরা আশা করছি এই 5 বছরের মধ্যে আমরা পরীক্ষামূলকভাবে ঢাকা নারায়ণগঞ্জ এই রুটে আমরা সেটা চালানোর জন্য আমরা চিন্তা ভাবনা করছি।
জি জি। আপনি রেল নিয়ে যখন আপনাদের সরকার, বর্তমান সরকারের অনেক মহাপরিকল্পনা আছে, আপনি অনেকটাই বললেন, কিন্তু এই মহাপরিকল্পনার সঙ্গে রেল সেক্টরে অনিয়ম, দুর্নীতি, লোকবল নিয়োগে দুর্নীতি থাকে এবং রেলের জমি ইজারার ক্ষেত্রে একটা বড় দুর্নীতি থাকে এবং জমি পুনরুদ্ধারের বিষয়গুলো নিয়ে আপনাদের পরিকল্পনা কি? দুর্নীতির বন্ধ করার কথা আমি বারবার কেন বলছি, কারণ বর্তমান সরকার কিন্তু বারবারই বলেছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। এইখানে আপনাদের ভূমিকাটা কি হবে?
এখানে আমি রেল মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পরে আমি শুধু এটুকু বলবো যে ব্যক্তিগতভাবে আমি জেলা আওয়ামী লীগের সভাপতি, আমি দুইবার সংসদ সদস্য ছিলাম এবং আমি আমার পেশা হিসাবে আমি একজন আইনজীবী এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদক, সহ সম্পাদক, এই সমস্ত দায়িত্ব আমি পালন করে এসেছি। কারণ আমার বয়স কিন্তু এখন প্রায়, আমি যদি সরকারি চাকরি করতাম তাহলে আমি আরও 5 বছর আগে রিটায়ার করতাম, তারপরে ধরে নেন আমি রানিং 63।
জি,
এই 63 বছরের বয়স পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের দুর্নীতি কিংবা কোনো ধরনের এই ধরনের কোনো অনিয়ম বা এগুলোর সঙ্গে কখনো কোনোদিন জড়িত হইনি। আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে আস্থা এবং বিশ্বাস নিয়ে যে দায়িত্ব আমার উপর দিয়েছে রেলের, আমি চেষ্টা করব অতীতের অভিজ্ঞতা এবং আমার নিজের যে রাজনৈতিক যে অঙ্গীকার আমার নিজের, সেইখান থেকে দেশের মানুষের এবং বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আজকে জাতির জনক বঙ্গবন্ধুর যে অসমাপ্ত কাজ সোনার বাংলা গঠনের জন্য উনি যেভাবে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি উন্নত আত্মনির্ভরশীল মর্যাদাকার দেশ হিসাবে গড়ে তোলার যে মহাপরিকল্পনা নিয়ে আজকে উনি এগিয়ে যাচ্ছেন এবং দেশের মানুষ বিপুল আস্থায় গত নির্বাচনে তাকে আবার ম্যান্ডেট দিয়েছে, এই আস্থার প্রতি সম্মান রেখে আমরা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীকে সকল প্রকার সহযোগিতা দেব।
হুম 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 জি,
আমার সকল প্রকার সততা এবং নিষ্ঠা দিয়ে এই অঙ্গীকার আমি আপনাদের সামনে আজকে এখানে করে গেলাম। 5 বছর পরে আবার যদি কোনো সুযোগ পাই তাহলে এই প্রশ্নগুলির আমি যথার্থতা সেদিন আপনারা যাচাই করে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে যুক্ত হবার জন্যে এবং আমাদের আজকে টু the পয়েন্টে আপনি যে কথাগুলো বললেন, আমরা আশা করছি 5 বছর না 5 বছরের আগেই আমরা আপনার হাজার ব্যস্ততার মধ্য থেকে আবারও মেট্রোসেম টু দ্য পয়েন্টে এই জনগণের কাঠগড়ায় আপনাকে হাজির করব, রেল কতখানি গতি বাড়লো এবং উন্নত হলো। প্রিয় দর্শক, মাননীয় মন্ত্রী আমাদের আগামী 5 বছরের পরিকল্পনার কথা জানালেন, রেল বিভাগকে কি করে উন্নত করবেন, এবং আমরা আশা করছি বাংলাদেশের মানুষ আগামী 5 বছরের মধ্যে যে সুবিধাগুলো পায়নি রেল সেক্টরে, সেই সুবিধাগুলো নতুন সরকার নতুন করে ক্ষমতায় এসেছেন তা আবারও দিবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আমি সোমা ইসলাম বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।